হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও একদম নতুন কালেকশন চলে আসছে। আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেটের ভিতর দেখবো। এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে, এক এক রকম কালার আছে।
জর্জেটের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ, অনেক ডিজাইন নামছে, একদম ঈদ কালেকশন, ভরপুর কালেকশন এগুলো কিন্তু দেখেন।
যারা জর্জেট নিতে চাচ্ছেন, জর্জেটের মধ্যে একটু ভালো কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন এটা কত সুন্দরভাবে কাজ করা আছে, অ্যাবলিক টাইপের কাজ করা আছে, অনেক সুন্দর।
এই যে এটা কিন্তু জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। এটা দেখেন, দেখেন কালার কিন্তু মেরুন কালার থাকতেছে এটা কিন্তু। আর এক একটা এক এক রকম ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো কালার সবগুলো ডিজাইনই দেখতে পারবেন কিন্তু।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন, এটা দেখেন, এটা আবার 3 হাত বড় থাকে, জামা, লেহেঙ্গা, গাউন।
এটা বহরটা বেশি, এটা নিচে পার করা আছে, এটা কিন্তু পার করা আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বড়টা বেশি, পার করা আছে এবং পাল করা আছে, এটা শিফন জর্জেটের উপর থাকতেছে এটা কিন্তু।
দেখেন,
এক একটা এক এক রকম ডিজাইন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তাহলে সবগুলোই দেখতে পারবেন কিন্তু। এগুলো জামা, শাড়ি, গাউন, এটাও কিন্তু বড়টা 3 হাত বড় থাকতেছে কিন্তু দেখেন। এটা কালার আছে অনলি 3টা কালার আছে কিন্তু।
এই যে দেখেন, এগুলো কি সবগুলো সেম দাম থাকবে?
হ্যাঁ, সবগুলো সেম প্রাইস থাকবে এগুলো।
এটার কালার আছে, এটাও কিন্তু পার আছে।
এই যে
দেখেন, শাড়ির জন্য নিতে পারেন, জামার জন্য নিতে পারেন, এগুলো সবই হবে, আপনারা সব কিছু তৈরি করতে পারবেন।
এই কালেকশনগুলো নিতে গেলে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে, কারণ এটা এমন একটা রেট থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে কিন্তু এটা।
এই যে দেখেন, অনেক সুন্দর কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
কিন্তু দেখেন, এটা 3টা কালার কিন্তু, 3টা কালারই কিন্তু অনেক সুন্দর।
তিনটা কালারই অনেক সুন্দর কালার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে এখানে কতগুলো কালেকশন আছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন, এইটা দেখেন
এই যে এটা দেখেন,
সিকোয়েন্স করা আছে, এটা কালার আছে কিন্তু অনেক সুন্দর কালার আছে কিন্তু কয়েকটা।
এটা পুরাটাই সিকোয়েন্স, জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স চেঞ্জ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শাড়ি শুধু নিবেন আর পরবেন কিন্তু। এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু, এটা কিন্তু জামসেলা কালার কিন্তু এটা। এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা, এটা সুন্দর সুন্দর কালার আছে,
জামসেলা কালার দেখালাম, এটা রয়্যাল ব্লু কালার এটা থাকতেছে, এটা off white colour থাকতেছে, এটা বিস্কিট কালার থাকতেছে।
royal blue, অফ হোয়াইট, মানে এই ডিজাইনের মধ্যে কালার আছে কিন্তু দেখেন, ফুল আড়াই হাত বহর।
হ্যাঁ, চারটা কালারই অনেক সুন্দর। হ্যাঁ, ফুল 2.5 হাত বড় থাকতেছে একদম। জামা, শাড়ি, গাউন, রোনা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এটা তো আপুর ভিডিওতে বলাই লাগবে না, তারপর আপু অনেক কষ্ট করে বলে দেয় কিন্তু, যাতে আপনাদের সুবিধা হয় আর কি।
জি,
ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মেরে দেখেও নিতে পারবেন আপনারা, যে আসলে ভাইয়াদের কাছে যেটা অর্ডার করছে সেটা দিছে কিনা ভাইয়ারা।
খুলে দেখে নেওয়ার কিন্তু অপশন আছে। জি,
এখানে এক একটা এক এক রকম ডিজাইনের কাপড় আছে কিন্তু দেখেন।
এক এক রকম ডিজাইন থাকবে। এগুলো ভাইয়া সবগুলোর দামটা কি আলাদা থাকবে না সেম?
না, সবগুলো দামই সেম থাকবে একদম, মাত্র 250 টাকা গজ থাকবে।
এগুলো তাহলে আজকে গজটা কত করে দিবেন? ওয়াও, এই ডিজাইনটা দেখেন, সুতা এবং সিকোয়েন্সের কম্বিনেশন অনেক সুন্দর একটা কাজ। এটা কিন্তু কালার আছে, এই যে দেখেন সেম টাইপের, এটা কিন্তু ডিজাইনটা একটু আলাদা,
এই যে দেখেন, এক একটা এক এক রকম ডিজাইন আছে, এক এক রকম কালার আছে কিন্তু দেখেন, সবগুলো ডিজাইন সবগুলো কালারই কিন্তু দেখে, হ্যাঁ দেখে নিতে পারবেন।
মানে এইগুলো কিন্তু কালার আছে, এগুলোর কিন্তু কালার আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। এগুলো গজ তাহলে আজকে কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 250 টাকা। এই কারণে ভিডিও প্রথমে বলছি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, সবগুলো ডিজাইন সবগুলো কালারই দেখতে পারবেন।
অনলি 250।
আর এমন একটা রেট থাকবে ভিডিওটা যা আগে দেখবে তাই বলছে ভাই দেন এগুলো যা আছে।
দেন
আমাদের তো পাইকারি আছে একদম 300-400 গজ মাল নিলে শেষ হয়ে যায়, কারণ এগুলো আমরা বেশি নিয়ে আসি না, মানে অল্প করে নিয়ে আসি যাতে কমন না হয়।
কত সুন্দর, মাত্র 250 টাকা পার গজে এতগুলো ডিজাইনের এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা মাত্র 250 টাকা পার গজ থাকতেছে। এই যে
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এগুলো প্রত্যেকটাই থাকতেছে জর্জের ওপর থাকতেছে, আর বড়টা ফুল 2.5 হাত বড় থাকতেছে কিন্তু দেখেন, এটা আবার ডলার করে এক একটা এক এক রকম আছে কিন্তু।
দেখেন এই যে এটা অনেক সুন্দর, এটা ম্যাচিং করেও আপনারা নিতে পারেন, জামা ওড়না এভাবে সেটিং করেও নিতে পারেন।
হ্যাঁ, এই যে দেখেন, একটার সঙ্গেও একটা মিল নাই কিন্তু দেখেন
দেখেন কত সুন্দর, সবগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
মাত্র 250 টাকা গজ থাকতেছে।
মাত্র 250 টাকা।
আর ডেলিভারি চার্জ আমাদের 150 টাকা, 150 টাকা দিয়ে যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকে ওইটা কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, কিন্তু ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কিন্তু এই যে দেখেন,
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ একটা থেকে আরেকটা বেশি সুন্দর কিন্তু এটা কিন্তু দেখেন, মানে ল্যাভেন্ডার কালার আসছে, সাদা কালার আসছে, লাস্টে সবগুলো কালারই কিন্তু আকর্ষণীয় কালার কিন্তু থাকতেছে।
এই যে সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, প্রচুর কালার চলে আসছে কিন্তু
আর কাপড়গুলো কিন্তু একদম দেখেন, এত বড় একটা থান দেন, একদম সফট কিন্তু থাকতেছে, কিন্তু কাপড়গুলো একদম সফট।
সব। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন, সারা বাংলাদেশি ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন।
ভিডিও লাস্ট কালার এটা দেখেন।
এটা হচ্ছে একদম লাস্ট কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।